আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের এই জামদানি শাড়ি কালেকশন নিয়ে। তো অনেক আপুরা কমেন্ট করতেছিলেন যে বা লাইভের মধ্যে কমেন্ট করতেছিলেন যে ভাই আপনাদের তাঁত জামদানি শাড়ি কালেকশন কবে আসবে। আমাদের প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে, যে কালেকশনগুলো আমাদের চারতলা যে ট্রেডিশনাল শোরুমগুলো, আমাদের ট্রেডিশনাল শোরুমগুলোর মধ্যে আসলে আপনারা এই তাঁত জামদানি কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং বরাবরের মতো কিন্তু আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা তাঁত জামদানির মধ্যে একটা স্পেশাল অফার দিচ্ছি, যেগুলো দামি দামি তাঁত জামদানি আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। পনেরোশো টাকায় থাকবে ইনশাল্লাহ আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন মার্শাল, এটা সম্পূর্ণ জাম কালারের মধ্যে, এটা জাম কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, টার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়ির আঁচলের প্যানেলের মধ্যে। প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে আমাদের। এটা ইয়েলো কালার, যারা হলুদের প্রোগ্রামের মধ্যে নিতে চান হলুদ কালারের মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটা সম্পূর্ণ কপার জরি এবং কন্ট্রাস্ট রেড কালার সুতা দিয়ে কাজ করা থাকবে। মাশাআল্লাহ দেখেন পনেরোশো টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা রেড কালারের সাথে অরেঞ্জের কম্বিনেশন করা থাকবে। আঁচলের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ কপার জরি এবং সুতা দিয়ে কাজ করা। এটার কালার কম্বাইনটা দেখেন অসাধারণ, ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ রেডের কম্বাইন করা, ইভেন ইয়েলো এবং ফিরোজা কালার সুতা দিয়ে কাজ করা থাকবে। এটাও সুন্দর, এটা ইয়েলোর সাথে সম্পূর্ণ প্যাচ কালারের কম্বিনেশন করা আছে। প্রত্যেকটা অসাধারণ কালেকশন আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো।
ওয়াও, এটা দেখেন, এটা কাঁচা হলুদ টাইপের একটা কালার, ম্যাজেন্ডা কালার আঁচলের প্যানেল থাকবে। ইভেন আপনারা যারা অনলাইনের মাধ্যমে এই শাড়ি কালেকশনগুলো নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন খুবই সুন্দর, এটা এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার। আঁচলের প্যানেলটা দেখেন মাস্টার্ড কালার কম্বিনেশন করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর এগুলা, এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণের কাপড় দেওয়া থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এইটা দেখেন ওয়াও, এইটা সম্পূর্ণ কলা পাতা টাইপের একটা কালার, অসাধারণ। ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নে ডিজাইন করা আছে। এটা ইয়েলো কালারের মধ্যে আরেকটা ডিজাইন, মাত্র পনেরোশো টাকায়। কয়েক হাজার কালেকশন চলে আসছে, আমাদের শোরুমে চলে আসতে হবে। যারা এই জামদানি কালেকশনগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের চারতলায় যেটা বড় শোরুম, ট্রেডিশনাল শোরুম, এটার মধ্যে আসতে পর্যাপ্ত পরিমাণে কালেকশনগুলো পাবেন। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে ফিরোজা টাইপের একটা কালার, খুবই সুন্দর, সম্পূর্ণ ইউনিক। প্রত্যেকটা শাড়ি এগুলা চোদ্দ হাত প্লাস, ব্লাউজ পিস সহ থাকবে এগুলা। এটা ইয়েলো কালার, রেডের কম্বিনেশন করা, খুবই সুন্দর, মাত্র পনেরোশো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটা নেভি ব্লুর সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা, খুব সুন্দর মাশাআল্লাহ। কালার কম্বিনেশন দেখেন এবং ডিজাইন দেখেন, পনেরোশো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো।
এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে, এটা লাইট ইয়েলো কালারের কম্বিনেশন করা থাকবে আঁচলের প্যানেলটা। এটা কাঁচা হলুদ কালারের মধ্যে, যেটা রেড কালারের কম্বিনেশন করা। মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি এই কালেকশনগুলো, পনেরোশো টাকা। এটা ইয়েলোর মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে যারা চান প্রচুর পরিমাণের কন্ট্রাস্টের মধ্যে থাকবে, ম্যাচিংয়ের মধ্যেও কালেকশন থাকবে। এটা সম্পূর্ণ সি গ্রিনের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন করা, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা হচ্ছে ইয়েলোর সাথে প্যারট গ্রিন, খুবই সুন্দর একটা কালার কম্বাইন, ইউনিক একটা কালার কম্বাইন।
সরষা ফুল
প্রচুর পরিমাণে কালেকশন আমাদের স্টক করা আছে। যারা অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে চাইলে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা ম্যাচিংয়ের মধ্যে, সম্পূর্ণ ম্যাচিংয়ের মধ্যে, এটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
প্রচুর পরিমাণে কালেকশন আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে আপনারা হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। কন্ট্রাস্টের মধ্যেও কালেকশন থাকবে, ইভেন ম্যাচিংয়ের মধ্যেও প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, যেগুলা পঁচিশশো তিন হাজার টাকার জামদানি শাড়ি দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।